আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উনত্রিশ ডিসেম্বর তেইশ বিএনপির সাবেক নেতারা আওয়ামী লীগের কি অবস্থা করেছে দেখুন, চমৎকার ফল, ভুল সিদ্ধান্তের ফল পাচ্ছে আওয়ামী লীগ। দর্শক, রাজনীতিতে স্বাভাবিক কিছু গ্রামার আছে, একবারে মিনিমাম কিছু নিয়মকানুন মেনে না চললে সেই সংগঠনটা যতই আদর্শিক বা যতই সুসংগঠিত বা ঐতিহ্যবাহী কিংবা ক্ষমতাসীন সংগঠনই হোক, তারা বিপদে পড়তে বাধ্য, কঠিন ফল পেতে বাধ্য। নিয়মকানুন না মানলে এটা না মানলে এটাই হয়, এটাই বাস্তবতা। তাই আওয়ামী লীগ কিছু ভুল কাজ করেছে এবারে নির্বাচনকে কেন্দ্র করে। আওয়ামী লীগ তার উচিত ফল, চমৎকার ফল, ট্রল অর্থে বললাম, পাচ্ছে, পাবে। সামনে আওয়ামী লীগ নিজেরা নিজেরা কামড়া কামড়ি করে আরো কঠিন অবস্থায় পড়বে নানান দিক থেকে। তার একটা দিক কি অবস্থা হয়েছে, কি অবস্থা করছে সেটা আজকে দেখাবো দর্শক। তার আগে বলে নিই, জামাত ইসলামের মতো সুসংগঠিত আদর্শভিত্তিক দলও যদি কিছু নিয়ম লঙ্ঘন করে তারাও তার ফল পায়। যেমন একটা উদাহরণ দিই, জামাত ইসলামের সাবেক পেশাজীবী নেতা এবং সাবেক রোকন, গুরুত্বপূর্ণ প্রভাবশালী ব্যক্তি ছিল, কেন্দ্রীয় ডিসিশন মেকিংয়ে গুরুত্বপূর্ণ প্রভাব রাখতেন যিনি, সাবেক সচিব, সাবেক ডিসি সোলাইমান চৌধুরী, বর্তমানে এবি পার্টির আহ্বায়ক। তো তিনি যত তাড়াতাড়ি জামাতের উচ্চ পর্যায়ে গিয়েছিলেন, জামাতের যে স্বাভাবিক সাংগঠনিক প্রমোশন সিস্টেম সেই ক্রমধারা মেনে তিনি যাননি। সাবেক সচিব হিসাবে তাকে আলাদা প্রায়োরিটি দিয়ে তাকে উচ্চ পদে বসানো হয়েছিল, যার ফল জামাত পেয়েছে। সেই সোলাইমান চৌধুরীর হাত ধরেই কিন্তু জামাতের ভাঙন। এর মানে এমনকি ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের ক্ষেত্রেও সেম, সাংগঠনিক সব পরিক্রমা অতিক্রম করে ব্যারিস্টার আব্দুর রাজ্জাক এত বড় পদ পাননি। অনেকটা বিশেষ বিবেচনায়, ব্যক্তি ভিআইপি বিবেচনায় অতি তাড়াতাড়ি তাকে উচ্চ পদে আসীন করা হয়েছিল, যার ফল পেয়েছে তার হাত ধরে জামাতের ভাঙন। তো এটা কিন্তু বাস্তবতা। এখন আওয়ামী লীগ যে কাজ করেছে, বিএনপির কিছু নেতাকে ভাগিয়ে নিয়েছে, টাকা দিয়েছে, হ্যাঁ নিতে পারে, এক দল থেকে আরেক দলে যাওয়া, দল পরিবর্তন করারও কিছু গ্রামার আছে, কিছু স্বাভাবিক গণতান্ত্রিক রীতিনীতি আছে, কিন্তু সেগুলোকে তোয়াক্কা না করে, সেগুলোর প্রতি কোনো শ্রদ্ধা না দেখিয়ে যেটা করেছে আওয়ামী লীগ, যেমন ব্যারিস্টার শাহজাহান ওমরকে কিছু সুযোগ সুবিধার বিনিময়ে, মামলা হামলা থেকে মুক্তির বিনিময়ে, কিছু আর্থিক লোভের বিনিময়ে আওয়ামী লীগ তাকে গ্রহণ তো করেছেই, বড় পদে আসীন করেছে। বড় পদে মানে কি, তাকে মুহূর্তের মধ্যেই নিবেদিত প্রাণ আওয়ামী লীগ নেতাকে বাদ দিয়ে তাকে নৌকা প্রতীকে মনোনয়ন দিয়েছে, যেটা অন্যান্য আওয়ামী লীগ নেতাদের প্রতি চরম একটা অবমাননাকর বিষয় ছিল, যে তাকে সরিয়ে কোথাকার কি শাহজাহান ওমর ভুইফোর হঠাৎ করে আওয়ামী লীগে আসলো, তাও বিশেষ স্বার্থ বিবেচনায়, আর তাকে নৌকা প্রতীক দিয়ে দিল। এটা কোনো রাজনীতি হতে পারে না, এটা কোনো রাজনৈতিক সিস্টেম হতে পারে না।
আবার এই যে তৈমুর আলম বা অনেককে ভাগিয়ে নিয়ে কিংস পার্টি নানান প্রলোভন দেখিয়ে তারা মাঠে নামিয়েছে ইত্যাদি ইত্যাদি, এটাও কোনো সুন্দর রাজনীতি হতে পারে না। কিংস পার্টির হিসাব যাই হোক, কিন্তু শাহজাহান ওমরের ক্ষেত্রে আওয়ামী লীগ বড় ভুল করেছে, একটা স্থায়ী বিভাজন সৃষ্টি করেছে ঝালকাঠি আওয়ামী লীগে, এবং সেই শাহজাহান ওমর এখন ধৃষ্টতাপূর্ণ কথাবার্তা বলছেন। আওয়ামী লীগ কি, আওয়ামী লীগে যে আসলে গণতন্ত্র নাই সেটা তিনি ফাঁস করে দিচ্ছেন। আওয়ামী লীগ যে ওয়ান ম্যান পার্টি হয়ে যাচ্ছে সেটা তিনি প্রমাণ করে দিচ্ছেন যে কারো কোনো তোয়াক্কা করা লাগে না, কোনো গণতন্ত্র, সংগঠন, রাজনীতি, মাঠ, তৃণমূল কোনো কিছুকে তিনি তোয়াক্কা করছেন, একের পর এক নিয়ম লঙ্ঘন করে যাচ্ছেন এবং তার যে অনিয়মগুলো তার যে অনিয়মগুলো সেগুলোতে কিছুই হচ্ছে না তার। মানে ভারতের একটা গণমাধ্যম বলেছিল একটা রিপোর্টে যে বিএনপির সাবেক নেতারা বাধ্য হয়ে বা অনেককে যেভাবে আওয়ামী লীগে আনা হচ্ছে, এক সময় এরা আওয়ামী লীগের জন্য গলার কাটা হবে। এখন তো আমরা দেখতে পাচ্ছি ব্যারিস্টার শাহজাহান ওমর অলরেডি নির্বাচনে জেতার আগেই আওয়ামী লীগের জন্য গলার কাটা হয়ে যাচ্ছে, একের পর এক আওয়ামী লীগকে বিব্রতকর পরিস্থিতির মধ্যে ফেলছে। আওয়ামী লীগ বারবার কখনো আমির হোসেন আমু বা কেউ এসে সমাধান করে দিচ্ছে, কিন্তু কাজ হচ্ছে না। আবারও শাহজাহান ওমর বেপরোয়া কথাবার্তা বলছে। এখন আবার কি করেছে দেখেন, আমি প্রধানমন্ত্রী আস্থাভাজন, সাংবাদিকেরা কিছু করতে পারবে না, তোমার তোমাদের সাংবাদিকতা কিছু আসে যায় না, শাহজাহান ওমর। এর আগে দেখেছেন যে সাংবাদিকদের সাথে খারাপ ব্যবহার করেছে, ক্যামেরা কেড়ে নেওয়ার চেষ্টা, সাংবাদিকদের কত খারাপ ব্যবহার, যে কি বুঝো অমুক তমুক, মানে একটা র্যাকলেস ভাব, বেপরোয়া ভাব, মনে হয় যেন তার উপর কেউ নেই। মাননীয় প্রধানমন্ত্রী কখনো সাংবাদিকদের সাথে যে ব্যবহার কখনো করেনি, তার সমালোচক সাংবাদিকদেরও মিনিমাম সম্মান দিয়ে কথা বলেন, কিন্তু ব্যারিস্টার শাহজাহান ওমর কাউকে পরোয়া করেন না, অথচ তিনি আওয়ামী লীগে এসেছেন নতুন, মানে এমন যে তার উপর কেউ নাই। আচ্ছা, ব্যারিস্টার শাহজাহান ওমর দুই দিন হলো আওয়ামী লীগে আসলো এবং যে জীবনের একটা বড় অংশ বিএনপি করেছে, প্রতিমন্ত্রী ছিল, আওয়ামী লীগ বিরোধী রাজনীতি করেছে, আওয়ামী লীগের বিরুদ্ধে মিছিল মিটিং কত কিছু বলেছে, তিনি মুহূর্তের মধ্যে প্রধানমন্ত্রী আস্থাভাজন হয়ে যান কিভাবে? এটা কি কোনো বাস্তবভিত্তিক কথা? কখনোই হতে পারে না। তো প্রধানমন্ত্রী আস্থাভাজন এই যে কথাটা, এটা একটা ভুল কথা। আর আস্থাভাজন যদি হয়েই থাকে, এটা আওয়ামী লীগ একটা বড় ভুল কাজ করেছে তাকে আস্থায় নিয়ে, এত বিশ্বাস করে, এরাই পরবর্তীতে গলার কাটা হবে। এখন এই যে সাংবাদিকরা কিছু করতে পারবে না, প্রধানমন্ত্রী আস্থাভাজন, what does it prove? এটা কি প্রমাণ করে? যে প্রধানমন্ত্রী আস্থাভাজন হলে গণতন্ত্র, জবাবদিহিতা, গণতন্ত্রের অন্যান্য উপাদান, রাষ্ট্রের যে মিরর, দর্পণ, থার্ড স্তম্ভ, যেগুলো নিয়ে গণতন্ত্র, এগুলোতে কিচ্ছু আসে যায় না। প্রধানমন্ত্রী আস্থাভাজন হলে তিনি সব কিছুর ঊর্ধ্বে, আইনের ঊর্ধ্বে, কেউ কিছু করতে পারে না। কথাটার মাধ্যমে তো সেটাই প্রমাণিত। এর মানে আওয়ামী লীগকে কোথায় নিয়ে এসেছে, আওয়ামী লীগ যে অগণতান্ত্রিক, সব কোনো কিছুতে যে নিয়ম মানা লাগে না আওয়ামী লীগ করলে, শাহজাহান ওমর তো সেটা প্রমাণ করছে। তো আওয়ামী লীগের জন্য সাংগঠনিকভাবে দুর্নাম হচ্ছে, আওয়ামী লীগ বিব্রত হচ্ছে নিঃসন্দেহে।
আওয়ামী লীগের দলীয় ফোরামে উপদেষ্টা মণ্ডলী সভায় যদি এগুলো আলোচনা হয়, নিঃসন্দেহে একটা বড় অংশ আওয়ামী লীগ নেতাদের তারা সংগঠনের কঠোর সমালোচনা করবে যে শাহজাহান ওমরকে অতিরিক্ত আশকারা দেওয়া হয়েছে, শাহজাহান ওমর তেমন কোনো লাভ আওয়ামী লীগকে দিতে পারেনি। কি করেছে? বিএনপি থেকে এসেছে, তাতে বিএনপির কচু হয়েছে? কিচ্ছু হয়নি বিএনপির, বরং বিএনপি আরো পরিশুদ্ধ হয়েছে। আর বিএনপিকে আলাদাভাবে তেমন কোনো অর্জন সরকারের নাই শাহজাহান ওমরকে ভাগিয়ে আনার মাধ্যমে, বরং আওয়ামী লীগে বিশৃঙ্খলা আওয়ামী লীগকে ডুবাচ্ছে, গলার কাটা হয়ে যাচ্ছে। এটাই হচ্ছে চমৎকার ফল, এটাই হচ্ছে উচিত শিক্ষা। আমি যেহেতু প্রধানমন্ত্রী আস্থাভাজন, তোমাদের সাংবাদিকরা আমার কিছু করতে পারবে না, এমন মন্তব্য করেছেন ঝালকাঠি এক রাজাপুর কাঠালি আসনের নৌকার প্রার্থী শাহজাহান ওমর। কর্মী সমাবেশে তিনি সব কথা বলেন। শাহজাহান ওমর বলেছেন, কেন্দ্রে নিজেরা ঝগড়াঝাটি করবেন না, মারামারি করবেন না, নিজেরা নিজেরা ঝগড়াঝাটি কি, নিজেরা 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 নিজেরা, তিনি কে? তিনিই তো উড়ে এসে জুড়ে বসেন, তিনি তো বলতে পারেন না নিজেরা নিজেরা। আওয়ামী লীগ বাংলাদেশের সবচাইতে ঐতিহ্যবাহী প্রাচীন দল, আজীবন আওয়ামী লীগ করো, আওয়ামী লীগের মনোনয়ন পাওয়া কঠিন, তা সেখানে এক ঘন্টার মধ্যে মনোনয়ন পায়, এটা স্বাভাবিক কোনো রাজনীতি হতে পারে না। অস্বাভাবিক কাজের ফল অস্বাভাবিক। এই শাহজাহান ওমররা আওয়ামী লীগের আরো বড় বড় ক্ষতি করবেন, বিএনপির এজেন্ট হয়ে নয়, আওয়ামী লীগ হয়ে আওয়ামী লীগের বড় ক্ষতি করবেন, এতে রিপোর্ট হয়। এই যে দেখেন না, গত পরশুদিন স্কুল শিক্ষকদের সামনে আমি বক্তব্য দিলাম, অথচ পেপার উঠেছে আমি জোর করে শিক্ষকদের মিটিংয়ে থাকতে বাধ্য করেছি। সাংবাদিকরা নিয়ে সাংবাদিকদের নিয়ে শাহজাহান ওমর বলেন, এই যে সাংঘাতিক আছে আছে না সাংবাদিক, এরা এতই সাংঘাতিক, সত্যকে মিথ্যা, মিথ্যাকে সত্য বলে প্রচার করে। এখানে কি কোনো সাংবাদিক আছে? তোমরা তো আমার পেছনে লেগেই আছো। আমি যেহেতু প্রধানমন্ত্রী আস্থাভাজন, তোমাদের সাংবাদিকরা আমায় কিচ্ছু করতে পারবে না। এর মানে প্রধানমন্ত্রী আস্থাভাজন হলে আর কোনো ভয় নেই, বিষয়টা এরকমই। কিন্তু এটা হওয়া উচিত না। উচিত কি, যে অন্যায় করবে প্রধানমন্ত্রী আস্থাভাজন কেন, প্রধানমন্ত্রী হলেও তার জবাবদিহিতা আছে, কেউই কিন্তু আইনের ঊর্ধ্বে নয়। রাষ্ট্রপতির স্পেশাল কিছু ইমিউনিটিস আছে, অন্য কেউই ইমিউনিটিসের ঊর্ধ্বে ইমিউনিটিস নাই বা এরকম ঊর্ধ্বে নয়। অতএব এই কথাটা একটা ধৃষ্টতাপূর্ণ কথা। আর শাহজাহান ওমরের যদি সৎ সাহস থাকতো তাহলে তিনি বলতেন যে সাংবাদিকরা কি বলেছেন, তিনি রেজয়েন্ডার পাঠাতেন, তিনি পাল্টা সঠিক বক্তব্য দিয়ে প্রচার করতে বলতেন, সাংবাদিকরা কি ভুল করেছে আর তিনি কি সঠিক করেছেন তিনি ক্লারিফাই করবেন ঠান্ডা মাথায়। এটাই তো সাংবাদিকদের সাথে ইন্টারাকশন করা গণতান্ত্রিক রীতিনীতি। কিন্তু গণতান্ত্রিক রীতিনীতির প্রতি কোনো শ্রদ্ধা দেখাতে শাহজাহান ওমর পারছেন না, কারণ তিনি যেভাবে নৌকার মনোনয়ন পেয়েছেন এটা কোনো গণতান্ত্রিক প্রক্রিয়া হতে পারে না। শাহজাহান ওমর বলেন যে ভালোবাসা রেখে একটা মুক্তিযোদ্ধাকে মাননীয় প্রধানমন্ত্রী সম্মান করেছেন, আমি তার এই আস্থা ঋণ পরিশোধ করতে চাই।
এখন ওই মুক্তিযুদ্ধ করেছে, এটাই তো তার একমাত্র অর্জন, সেটা দেখিয়ে কিছু করতে চায়। এখন মুক্তিযোদ্ধারা তো জেলেও আছে, বিএনপি করতে গিয়ে বড় বড় মুক্তিযোদ্ধারা, তাদের কি অবস্থা হয়েছে আমরা দেখছি না। জিয়াউর রহমানের মতো মুক্তিযোদ্ধা, খালেদা জিয়ার মতো মুক্তিযোদ্ধার আজকে কি অবস্থা হয়েছে আমরা দেখছি না। কর্মী সমাবেশে বক্তারা দলমত নির্বিশেষে ব্যক্তি শাহজাহান ওমরকে নৌকা মার্কায় ভোট দিয়ে আগামী সাত জানুয়ারি নির্বাচনকে বিজয়ী করার আহ্বান জানান। সুষ্ঠু ভোট হলে আওয়ামী লীগের কেউ ভোট দিবে না, এটা আওয়ামী লীগ জানে। বিএনপির লোকজন বা সাধারণ লোকজন তো ভোট দিতে আসবেই না, এটা জেনে যাকে আওয়ামী লীগের লোকজন ভোট দিত বলে আওয়ামী লীগ ধারণা করছে তাকে সিস্টেম সরিয়ে দিয়েছে ইগলের প্রার্থী। যাই হোক, শাহজাহান ওমর আওয়ামী লীগকে ডোবাচ্ছে। এবং দর্শক, আপনারা লিখে রাখতে পারেন, এই ব্যারিস্টার শাহজাহান ওমর আওয়ামী লীগকে অনেক ভোগাবে। আওয়ামী লীগ পরবর্তীতে এই সিদ্ধান্তের জন্য প্রকাশ্যে অনুতপ্ত হবে এবং ব্যবস্থা নিতে বাধ্য হবে। যিনি বিশ্বাসঘাতক, নিজ দলের সাথে যিনি বিশ্বাসঘাতকতা করতে পারেন, তিনি মাননীয় প্রধানমন্ত্রীর সাথে বিশ্বাসঘাতকতা করতে মোটেও দ্বিধাবোধ করবে না সময় আসলে। এজন্যই ভারতীয় এক গণমাধ্যম বলেছিল এরা আওয়ামী লীগের জন্য গলার কাটা হবে।